Welcome আমার ছোট্ট বন্ধুরা, বিজ্ঞান চেতনাতে আবারও তোমাদের স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব বল ও গতি চ্যাপ্টার নিয়ে। তো ইন্ট্রোডাকশন পর্ব এটা, এই যে আমাদের আজকে যে লেকচারটা হবে সেটা হচ্ছে টোটালি ইন্ট্রোডাকশন পর্ব। ক্লাস 9-এর যে সেকেন্ড চ্যাপ্টার আছে বল ও গতি, সেই সম্বন্ধে আমরা আলোচনা করছি। ফার্স্ট একটু ভাবো তো যে বল আর গতি এই দুটো শব্দ দিয়ে কেন চ্যাপ্টারের নাম রাখা হলো? অন্য কোনো নাম রাখলেও তো হতো। কারণ আছে। কোনো একটা অবজেক্ট, ধরো এখানে কোনো একটা বস্তু যদি থাকে, এই ধরো একটা বস্তু, বস্তুর উপরে যদি বল প্রয়োগ করা হয়, এফ বল, তাহলে কি হবে? বস্তুটি গতিশীল হতে পারে, ঠিক কি ঠিক না? তাহলে দেখো, বল প্রয়োগ করলে কোনো একটা অবজেক্টের মধ্যে, কোনো একটা বস্তুর মধ্যে যে পরিবর্তনটা আসে সেটা কিন্তু গতির, ঠিক কি ঠিক না? স্থির বস্তুটি গতিশীল বস্তুতে পরিণত হয়, তাই চ্যাপ্টারের নাম রাখা হলো বল ও গতি। আশা করি বোঝা গেছে কি বলতে চাইছি। তাহলে বল, আমরা সচরাচর এই চ্যাপ্টারে বল ব্যাপারটাকে নিয়ে যখন আমরা আলোচনা করছি, তো বল কত রকমের হতে পারে? বল যে নর্মাল বল কোনো একটা বস্তুর উপর প্রযুক্ত হলো, সেই একটা বল। আরেকটা কথা অ্যাড করে রাখি, এটাও দরকার। ধরো কোনো একটা গতিশীল বস্তু আছে, এই চলছে, আমি উল্টো দিক থেকে বল প্রয়োগ করলাম, এফ, এটা কিন্তু গতিশীল, ভি গতিতে চলছে, রাইট? তো বলো তো এর ভিতরে কি পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে? যেই মুহূর্তে বল প্রযুক্ত হবে সেই মুহূর্তে এই বস্তুটা হয় স্থির হয়ে যাবে, না হলে এর যে গতি ছিল সেটা কমে আর একটা নতুন কোনো গতি ভি ড্যাশ তৈরি হয়ে যাবে। ছিল ভি, হয়ে গেল ভি ড্যাশ। তাই তো হয়, কোনো একটা গতিশীল সাইকেল যাচ্ছে, তুমি পিছন দিক দিয়ে ধাক্কা দিলে তাহলে সাইকেলের গতি বেড়ে যাবে, আর যদি সামনের দিক থেকে ধাক্কা দাও তাহলে কি হবে? সাইকেলের গতিবেগ কমে যাবে। তাহলে বল প্রয়োগ মাত্রই কোনো বস্তুর ভিতরে যে পরিবর্তনটা আসে সেটা হচ্ছে তার গতির। তাই বল আর গতি এই দুটো শব্দ নিয়ে আমাদের এখানে চ্যাপ্টারটা শুরু করা হলো। আশা করি বোঝাতে পেরেছি। চলো এবার একটু একটু করে ইন্ট্রোডাকশন থেকে একটু একটু করে ভিতরে যাওয়া যাক। তো বল আর গতির, বল আমরা মোটামুটি কি কি রকমভাবে পেয়ে থাকি, কত রকম বল দেখতে পাই। যেমন ধরো আমাদের বলের মধ্যে প্রথম হচ্ছে নর্মাল যে বল আমরা কোনো বস্তুর মধ্যে প্রয়োগ করি সেটা একটা, ঘর্ষণ বল ফ্রিকশন যে বল প্রয়োগ করি সেটা একটা হতে পারে, টেনশন বল টান বল, কোনো একটা ধরো আছে সিলিং থেকে ধরো একটা সুতোর সাহায্যে কোনো একটা বস্তু ঝুলছে, তাহলে পৃথিবী যদি এর ভর যদি এম হয়, তাহলে পৃথিবী তো টানবে না নিচের দিকে বস্তুটাকে, তাহলে যে বল দিয়ে টানে সেই বলটা হচ্ছে এমজি। তাহলে এদিকে এমজি বল কাজ করছে, তাহলে সুতোর ভিতরে একটা বিপরীত প্রতিক্রিয়া বল সৃষ্টি হবে, সেটা হচ্ছে টান বল। তারপরে ধরো যেমন আমরা বাবলসের ভিতরে, বাবলস মানে হচ্ছে গিয়ে সাবানে ফেনার যে বাবলস, তার যে সারফেস আছে সেই সারফেসের উপরে যে বল কাজ করে তাকে বলা হচ্ছে পৃষ্ঠটান বল। তাহলে ঘর্ষণ বল, সাধারণ যে বল, তারপরে টান বল, পৃষ্ঠটান বল, এরকম নানাবিধ বল কিন্তু আমরা দেখতে পাই। এবার আসছি গতি। গতিতে আমরা কত রকম কি দেখতে পেতে পারি? গতির প্রকারভেদ হিসাবে আমরা ডিটেলে তো আলোচনা করবই, প্রত্যেকটাকে নিয়ে ভালো করে আলোচনা করব, কারণ জেনে রাখবে ফিজিক্সে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে কনসেপ্ট। তো গতির প্রকার ভিতরে প্রথম যেটা হচ্ছে রৈখিক গতি পড়বো আমরা, ঘূর্ণন গতি, বৃত্তীয় গতি, পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি, মিশ্র গতি, আরও অনেক গতি হতে পারে। তো এই যে রৈখিক গতি আছে তার মধ্যে দুটো ভাগ, একটা হচ্ছে চলন গতি, একটা হচ্ছে সরণ গতি। আশা করি ক্লিয়ার। এবার এটা যাওয়ার আগে আমাদের যেটা বুঝতে হবে যে স্থিতি, একটা জিনিস স্থির বা গতিশীল ব্যাপারটা কি, একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই, তাহলে বুঝতে পারবে যে কনফিউশনটা কোথায়, কোথায় আমাদের কনফিউশন হয়। যে স্থির বস্তু কি, গতিশীল বস্তু কি, স্থির বা কাকে বলবো, গতিশীলই বা কাকে বলবো, এ সম্বন্ধে যে ধারণাটা আমাদেরকে নিতে হবে সেই নিয়ে আলোচনা হচ্ছে। ধরো এখানে কোনো একটা গাড়ি আছে, এই হচ্ছে আমার গাড়ি, ওকে। এবার ধরো এই গাড়িতে দুজন ব্যক্তি বসে আছে, এই একটা ব্যক্তি নীল রঙের আর একটা ধরো হলুদ ব্যক্তি বসে আছে, আর তাদের বন্ধু লাল রঙের একটা ব্যক্তি এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, বাইরে, গাড়ির বাইরে। এটা খুব ভালো করে বোঝো। এখানে ব্যক্তি, এটাকে বললাম এ, দ্বিতীয় ব্যক্তি যেটা আছে তাকে বললাম বি, আর একে বললাম সি, রাইট। এবার ধরে নাও কোনো ক্রমে গাড়িটা গতিশীল হয়ে গেল, চলতে লাগলো, তাহলে এরা দুজন গতিশীল হয়ে গেল, তাই নয় কি? এ আর বি যে ব্যক্তি দুজন আছে তারা তো গতিশীল হয়ে গেল, হ্যাঁ একদম ঠিক, তারা গতিশীল হয়ে গেল, কোনো ভুল নেই।
কিন্তু ভাবো তো, এ আর বি পাশাপাশি সিটে বসে আছে, এ এর সাপেক্ষে বি বা বি এর সাপেক্ষে এ কি গতিশীল? না, তারা তো দুজন দুজনকে স্থিরই দেখবে। তাহলে গতিশীল দেখছে কে? সি দেখছে। বাইরে থেকে যে দেখছে সি, সে কি দেখছে? যে দুজন ব্যক্তি গতিশীল হয়ে চলে গেল। কিন্তু এ আর বি এর রেসপেক্টে যদি ভাবা যায়, তাহলে এর সাপেক্ষে বিও স্থির, বি এর সাপেক্ষে এও স্থির, কারণ দুজনেই সিটে বসে আছে না, দুই বন্ধু পাশাপাশি। তাহলে এক্ষুনি সি এর রেসপেক্টে যখন বলছি তখন বলছি গতিশীল, আর এ এর রেসপেক্টে যদি বি এর গতিকে বলি, ধরো বি এর গতির কথা বলা হচ্ছে, তাহলে বি সি এর সাপেক্ষে কি? বি সি এর সাপেক্ষে কি গতিশীল, আর বি এর সাপেক্ষে কি স্থির। তাহলে যাহাই এখনই আমি স্থির বলছি তাহাই গতিশীল হয়ে গেল, এ তো খুব সমস্যার ব্যাপার, ঠিক কি ঠিক না? বা ধরো এটা আমাদের পৃথিবী, পৃথিবীর মধ্যে আমরা মানুষজন সব দাঁড়িয়ে আছি। এই ধরো একটা হলুদ রঙের মানুষ এখানে দাঁড়িয়ে আছে, এখানে আরেকটা বিল্ডিং আছে, এখানে নানা রকম অবজেক্ট আছে। তাহলে আমরা প্রত্যেকে ধরো বসে বসে গল্প করছি, তাহলে প্রত্যেকে তো আমরা স্থির, এই ব্যক্তিটা, এই ব্যক্তিটা, এই ব্যক্তিটা, সবাই সবার সাপেক্ষে স্থির, হ্যাঁ একদম পাক্কা স্থির। কিন্তু ভাবো এই যে পৃথিবী সূর্যকে মাঝে রেখে তো ঘুরপাক খাচ্ছে, তাহলে তো আমরা সবাই গতিশীল। তাহলে স্থির গতি ডিফাইন করবো কি করে, ঠিক কি ঠিক না? তখন বিজ্ঞানে একটা নতুন টার্ম উঠে আসে, যেটার নাম হচ্ছে নির্দেশতন্ত্র। কি নাম? নির্দেশতন্ত্র। নির্দেশতন্ত্র সম্বন্ধে বোঝা যাক কি। নির্দেশতন্ত্র কিছুই না, নির্দেশতন্ত্রের ইংরেজি হচ্ছে রেফারেন্স ফ্রেম। যখন কোনো একটা অবজেক্টের স্থির বা গতি অবস্থাটা বোঝানো হচ্ছে, তখন ধরো এটা হচ্ছে এ অবজেক্ট, তখন একটা থার্ড পার্টি কাউকে রাখা হচ্ছে, আর একটা কোনো একটা ধরে নয় পোল, এটা ইলেকট্রিক পোল। এই ইলেকট্রিক পোলের সাপেক্ষে এই অবজেক্ট একটা নির্দিষ্ট দূরত্বে আছে, হ্যাঁ ধরে নিলাম আমি 300 মিটার ডিস্টেন্সে আছে, 300 মিটার ডিস্টেন্সে আছে, চুপ করে বসে আছে অবজেক্টটা। তাহলে দেখতে গেলে এই বস্তুটা স্থির, কার রেসপেক্টে? এই পোলটার রেসপেক্টে। যখনই অবজেক্টটা এগিয়ে যেতে লাগলো, তাহলে ডিস্টেন্স কমে আসলো, দেখা গেল এটা হচ্ছে 200 মিটার ডিস্টেন্স, এটা হচ্ছে 200 মিটার ডিস্টেন্স। তাহলে এই যে ডিস্টেন্স কমে আসলো, অর্থাৎ এ সরণ হলো এবং এ গতিশীল হলো, তাহলে এই পোলটার রেসপেক্টে এখন কি গতিশীল। তাহলে স্থির বা গতি জিনিসটা এই ইলেকট্রিক পোলের সাপেক্ষে বিচার করছি।
ঠিক কি ঠিক না? তাহলে যার সাপেক্ষে আমি স্থির বা গতি বোঝাবার চেষ্টা করছি, এই যে অবজেক্টটার কথা ভাবো বা এই অবজেক্টটার কথা ভাবো, এই অবজেক্টটা এই পোলটার রেসপেক্টে ভাবো, তাহলে পোলটার রেসপেক্টে স্থির না গতি বিচার হচ্ছে? তাহলে যার সাপেক্ষে স্থির বা গতি বিচার হচ্ছে তাকে বলা হচ্ছে রেফারেন্স ফ্রেম বা নির্দেশতন্ত্র। তাহলে বোঝা গেল, তাহলে স্থিতি বা গতি নির্ধারণে পর্যবেক্ষকের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা কি, খুব ইম্পর্টেন্ট কথা, যে পৃথিবীতে বা এই বিশ্বব্রহ্মাণ্ডে স্থির, স্থির মানে আমি বলতে চাইছি পরম স্থির বা পরম গতি বলে কিছুই নেই, সবই কিন্তু আপেক্ষিক। যাকেই তুমি এখন স্থিতিশীল বস্তু ভাবছো সেটাই কোনো আর একটা রেসপেক্টে গতিশীল হতে পারে, আবার যাকে তুমি গতিশীল ভাবছো সেটা আবার কারো একটা রেসপেক্টে স্থির হতে পারে, যেটা গাড়ির উদাহরণের ক্ষেত্রে বললাম। আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে। তাহলে রেফারেন্স ফ্রেম একটা নতুন শব্দ বা নির্দেশতন্ত্র একটা নতুন শব্দ পেলে নোট করে রাখো, বিষয়বস্তু যা বললো ছোট্ট করে একটু নোট আউট করে রাখো, এটা খুব ইম্পর্টেন্ট কনসেপ্ট। আর একটা কথা মনে রেখো যে এই যে চ্যাপ্টারটা এখন চলছে এটা কিন্তু মারাত্মক একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। কেন ইম্পর্টেন্ট চ্যাপ্টার? ফিজিক্স বা ভৌতবিজ্ঞান নিয়ে সারা জীবন যখনই পড়বে এই চ্যাপ্টারটা ঘুরে ফিরে ঘুরে ফিরে আসবেই আসবে, এতটা ইম্পর্টেন্ট। তাহলে এখানে খুব মনোযোগ দিয়ে পড়া দরকার। চলো একে একে আসি রৈখিক গতি। রৈখিক গতি মানে কি? কোনো একটা রেখা বরাবর যখন কোনো একটা অবজেক্ট যায়, ঠিক আছে, এই অবস্থান থেকে বি অবস্থানে গেছে, তাহলে তখন তাকে বলা হবে রৈখিক গতি। একটা সরলরেখা বরাবর যখন কোনো একটা বস্তু যাবে বা কোনো একটা রেখা বরাবর যখন সে যাবে তখন তাকে বলা হচ্ছে রৈখিক গতি। রৈখিক গতির মধ্যে আমরা দুটো পার্ট আনতে পারি, একটা হচ্ছে চলন আর একটা হচ্ছে সরণ। কীরকম? ধরো একটা বস্তু এ থেকে বিতে গেছে, বি থেকে সিতে গেছে, সি থেকে ডিতে গেল, ডি থেকে ইতে এলো, ই থেকে এফ এ এলো। তাহলে এই যে বাঁকা রাস্তা দিয়ে এলো, বোঝা গেল না গেল না? এই যে বাঁকা টেরা যে রাস্তা দিয়ে এলো, এখানে রাস্তাটা দেখা গেল 5 কিলোমিটার রাস্তা হলো। যেমন ধরো একটা উদাহরণ হিসাবে ভাবতে পারো, তোমাদের স্কুল থেকে ধরো তুমি বাড়ি আসছো, ফার্স্টে রোডে আসলে, স্কুলের সিঁড়ি দিয়ে নেমে আসলে, তারপরে রোডে আসলে, রোড থেকে আবার ডান দিকে বাঁ দিক হয়ে এই গলি এ গলি সে গলি হয়ে বাড়ি এলে, ঠিক? তাহলে রাস্তাটা কিন্তু সহজ সরল একটা রেখা নয়, একটা বক্ররেখা। তাহলে যখন এই বক্ররেখায় আমার গতির কথা বলা হবে তখন তাকে আমার যে সরণ, অর্থাৎ এক স্থান থেকে যে অন্য স্থানে যে যাচ্ছি সেই অবস্থার পরিবর্তনটাকে আমরা বলবো চলন। আশা করি বোঝাতে পেরেছি। যখন কোনো একটা বক্ররেখা বরাবর যাব তখন তাকে বলছি আমি চলন। সরণ কি? সরণ কিছু না, এই প্রথম অবস্থান থেকে শুরু করে অন্তিম অবস্থা পর্যন্ত, আলাদা কালার দিয়ে দেখে আরো ভালো বুঝতে পারবে। ধরো প্রথম অবস্থা থেকে অন্তিম অবস্থা পর্যন্ত যদি আমি একটা রেখা টানি, সরল রেখা, তাহলে সরল রেখা যখনই আমি টানলাম তখনই কি হয়ে গেল, সঙ্গে সঙ্গে যেটা হলো, এই যে বক্র রাস্তাটা বাদ চলে গেল, এদিকে যে বক্র রাস্তাটা আছে সেগুলো সব কিন্তু আমি অ্যাভয়েড করছি। তাহলে এক্সট্রা যে রাস্তাগুলো এদিক ওদিক ঘুরেছি সেগুলো সব অ্যাভয়েড হয়ে গেল, তাই তো? তাহলে পড়ে থাকলো কি, এ থেকে এফ এর ডিস্টেন্স। এই এ থেকে এফ পর্যন্ত যে সরল রৈখিক দূরত্ব তাকে বলা হয় সরণ। এবার চলন আর সরণ দুটো আনা হলো কেন, এটাও তো ভাবতে হবে। যে চলনেই তো চলে যেতে পারতো, সরণটাকেও তো চলনের ভিতরেই রাখতে পারতাম। চলন সরণ দুটোকে আনানো কেন? সরণের ক্ষেত্রে একটা নির্দিষ্ট দিক থাকে, ডাইরেকশন থাকে গতির। এ থেকে এফ এর দিকে গেল, বা হতে পারে এমন এফ থেকে এর দিকে গেল, যা খুশি। তো এক্ষেত্রে যাচ্ছে কোথায়? এ থেকে এফ এর দিকে, তাই মাথার উপরে অ্যারো দিয়ে দেখাবো এ থেকে এফ এর দিকে। তাহলে এখানে যে রাস্তাটা সে অতিক্রম করলো, যেহেতু একটা সরলরেখা বরাবর গেছে এবং তার একটা নির্দিষ্ট দিক আছে, তাই এটাকে বলা হচ্ছে সরণ। তাহলে এদের দুজনের মধ্যে মূল পার্থক্য কোথায়? এদের দুজনের মধ্যে মূল পার্থক্য হচ্ছে এটা হচ্ছে একটি স্কেলার রাশি, যেহেতু এর কোনো দিক নেই। কেন দিক নেই? কখনো এদিকে যাচ্ছে, কখনো এদিকে যাচ্ছে, তারপরে আবার এদিকে গেছে, আবার এদিকে গেছে, আবার এদিকে গেছে, আবার এদিকে গেছে, প্রতি মুহূর্তে সে ডাইরেকশন চেঞ্জ করেছে, ঠিক। আর যদি আমি সরণের কথা বলি, দেখো কোনো ডাইরেকশন চেঞ্জ করেনি, একটাই দিক রেখে সে চলেছে। তাই সরণ হচ্ছে ভেক্টর রাশি আর অন্যদিকে চলন হচ্ছে স্কেলার রাশি। আশা করি বোঝাতে পেরেছি। বেশ, এবার আসি ঘূর্ণন গতি। ঘূর্ণন গতি কি? যদি কোনো একটা বস্তু তার ঘূর্ণাক্ষের উপরে পাক খায়, যেমন লাটিম পাক খায় না, একটা ঘূর্ণাক্ষ আছে, ঘূর্ণাক্ষ মানে হচ্ছে একটা কোনো অ্যাক্সিস থাকবে, কোনো একটা রেখা থাকবে যাকে মাঝে রেখে গোটা বস্তুটা পাক খাবে। গোটা বস্তুটা কি করবে? পাক খাবে। ধরো একটু ভালো করে আঁকি, এই ধরো একটু বড় জায়গা করে নিলাম।
এবার দেখো কি বলতে চাইছি। এই ধরো একটা অ্যাক্সিস আছে, অ্যাক্সিসের উপরে কোনো একটা বস্তু আছে, সেই বস্তুর উপরে যদি এই দিক থেকে এরকম করে গিয়ে যদি বস্তুটা ঘুরপাক খায়, অর্থাৎ অ্যাক্সিসের উপরে যদি এরকম করে পাক খায়, তখন এই গতিকে বলা হবে ঘূর্ণন গতি। বোঝা গেল? যার একটা নির্দিষ্ট ঘূর্ণাক্ষ থাকবে, সেই ঘূর্ণাক্ষের উপরে যে ঘুরবে তাকে বলা হচ্ছে ঘূর্ণন গতি। বৃত্তীয় গতি কি? যেমন ঘূর্ণন গতির ভিতরে উদাহরণ হিসেবে হতে পারে লাটিমের গতি। ঘূর্ণন গতির ভিতরে উদাহরণ হতে পারে কোন, ধরে নাও একটা গাড়ির চাকা, তার অ্যাক্সিস যে অ্যাক্সেল আছে, অ্যাক্সেলকে মাঝে রেখে ঘুরপাক খাচ্ছে। ঘূর্ণন গতির ভিতরে হতে পারে পৃথিবীর আহ্নিক গতি, যেটা যেন দিন রাত হচ্ছে। এবার আসছি বৃত্তীয় গতি। যখন এই একটা অবজেক্ট কোনো একটা কেন্দ্রবিন্দুকে মাঝে রেখে যখন ঘুরপাক খাবে, তখন এই গতিটাকে বলা হবে বৃত্তীয় গতি। তাহলে এইটা হচ্ছে আমার কেন্দ্রবিন্দু, একে মাঝে রেখে ঘুরপাক খাচ্ছে। তাহলে গতিটা, এই গতিটা আর এই গতিটার মধ্যে কিন্তু ফারাক আছে, আছে কি নাই? এ নিজের অ্যাক্সিসে নিজের মধ্যেই ঘুরপাক খাচ্ছিল, আর এ বাইরে থাকা কোনো একটা পয়েন্টকে মাঝে রেখে ঘুরপাক খাচ্ছে। এবার আসি পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি কি? পর্যাবৃত্ত গতি হচ্ছে গিয়ে ধরে নাও কোনো একটা সিলিং থেকে একটা বস্তুকে আমি ঢিলকে সুতো দিয়ে ঝুলিয়ে দিয়েছি, দিয়ে যদি এরকম অ্যাঙ্গেল করে যদি আমি ছেড়ে দিই, তাহলে তো এরকম দাঁড়াবে না, না? পৃথিবী যেহেতু নিচের দিকে একে টানছে, আকর্ষণ বল কাজ করবে, তার জন্য কী করবে? সরতে লাগবে। সরতে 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 মিডল পয়েন্টে আসবে, অর্থাৎ এই ঠিক মিডল পয়েন্ট যেটা আছে সেই মিডল পয়েন্টে এখানে আসবে। আসার পর যেহেতু বস্তুটা গতিশীল হয়ে গেছে এবং শূন্য অবস্থানে ভেসে আছে, তাহলে এই গতির জন্য এখানে কিন্তু আর দাঁড়াবে না, গতির জন্য আরও কিছুটা রাস্তা চলে যাবে, চলে গিয়ে আবার এই অবস্থানে পৌঁছে যাবে। তাহলে ছিল কোথায়? একে একে আসি। ছিল এতে, ছেড়ে দেওয়ার পর সে সরে এসে পৌঁছালো কোথায়? বিতে। বিতে গতিশীল বস্তু গতিজাড্যের জন্য সে আরেকটু ছুটে চলে যাবে, দিয়ে পৌঁছালো সিতে। তাহলে এ বি সি, সি থেকে আবার ঘুরে আসবে বিতে, বি থেকে আবার ঘুরে যাবে এতে। অর্থাৎ এরকম যদি একটা রাস্তা আপ ডাউন আপ আপ, আবার ডাউন, আবার আপ, আবার ডাউন, এরকম যদি হতেই থাকে বারবার বারবার, কি বললাম বোঝা গেল? এরকম আপ ডাউন আপ ডাউন, একটা পেন্ডুলাম যেমন দোলে, ঘড়ির যে পেন্ডুলাম থাকে সেই পেন্ডুলাম যেমন দোলে, তাকে বলা হচ্ছে পর্যাবৃত্ত গতি। অর্থাৎ পর্যাবৃত্ত গতি বলা হচ্ছে কেন? কারণ পর্যায়ক্রমে সে এই এ অবস্থান আর সি অবস্থানের মধ্যে এই যে রাস্তাটা পাচ্ছি, এই রাস্তাটাকে সে বারবার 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 ঘুরছে বা চলছে, তাই একে বলা হচ্ছে পর্যাবৃত্ত গতি। একটা নির্দিষ্ট সময় অন্তর ও ঘুরপাক খাচ্ছে, তাই একে বলা হচ্ছে পর্যাবৃত্ত গতি।
বোঝা গেল? স্পন্দন গতি বা অসিলেশন গতি, স্পন্দন মানে হচ্ছে কি একটা নির্দিষ্ট অন্তর অন্তর যার ভিতরে রিপিটেশন পাবো। মিশ্র গতি, মিশ্র গতি কি? মিশ্র গতি হচ্ছে গিয়ে ধরে নাও কোনো একটা বস্তু আছে এরকম, একটু ভালো করে নিই, দেখো মিশ্র গতি কি, খুব মজার কনসেপ্ট। কোন একটা ডাম্বেল আছে এরকম, ডাম্বেলটা ধরো এই স্ট্রেট রেখা বরাবর যাচ্ছে, তাহলে ছিল কোথায়? এ অবস্থানে, যাচ্ছে কোন দিকে? বি অবস্থানের দিকে, কোনো সমস্যা নেই। তাহলে এটা কোন গতির ভিতরে ফেলবো? রৈখিক গতির ভিতরে ফেলবো। যদি সরল রেখা যায় তাহলে সরণ ফেলবো, সরণের মধ্যে রাখবো। এবার ভাবো এই ডাম্বেলটা যদি এই রাস্তায় যেতে যেতে এরকম করে যদি ঘুরপাক খেতে খেতে যায়, অর্থাৎ দেখা গেল কিছুক্ষণ পর ডাম্বেলটা ঘুরতে ঘুরতে এই রকম হয়ে গেল, বোঝা গেল? এটা ঘুরছে এরকম, ধরো ঘুরছে, আর ঘুরতে ঘুরতে আবার চলছে। কীরকম? একটা গাড়ির চাকার কথা ভাবো, সাইকেলের চাকা, তাহলে সাইকেলের চাকা ঘুরছে, আবার যদি তার কেন্দ্রটার কথা ভাবি, সেটা কেন্দ্রটা কিন্তু কিছুক্ষণ সময় অন্তর অন্তর সাইকেলের চাকাটা কিন্তু আবার নতুন একটা অবস্থানে চলে গেছে। তাহলে এখানে দুটো গতি আছে, ঘূর্ণন গতিও আছে, আবার সরলরৈখিক গতিও আছে। তাহলে এই যে দুটো গতি এর ভিতরে ঢুকে বসে আছে একসাথে, তাই একে বলা হয় মিশ্র গতি। বোঝা গেল? তো ইন্ট্রোডাকশন পর্বে সেই জন্য নানা রকম যে গতি আছে সেই গতি সম্বন্ধে আমি ধারণা দিচ্ছি, আর ডিটেলে যে আলোচনাগুলো করব খুব ভালো করে বুঝে যাও একটা কথা, যে এই যে সরণ, চলন, বৃত্তীয় গতি, পর্যাবৃত্ত গতি, মিশ্র গতি, রৈখিক গতি, যে গতিগুলো আছে এগুলোকে নিয়ে তাদের মাত্রা, তাদের একক নিয়ে আমি আলাদা করে জোড়ায় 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 এক একটা করে টপিক নিয়ে আমি পুরো ভিডিওটাকে, নেক্সট ভিডিওটাকে দেবো। এর সাথে ইন্ট্রোডাকশন পর্বে আমি ওগুলোকে আর যোগ করতে চাইছি না। যেমন একটু ছোট্ট করে বলে রাখি নেক্সট ভিডিওতে কেমন হতে চলেছে। যেমন ধরো চলন আর সরণ, এদের ভিতরে ফারাকটা কোথায়? চলনের মাত্রা কি হবে, সরণের মাত্রা কি হবে, বেগ কি হবে, তারপরে বেগের সাথে সাথে আমরা সঙ্গে সঙ্গে চলে আসবো হচ্ছে কি দ্রুতি কাকে বলে, ঠিক আছে? তাহলে চলনের জন্য যেটা সৃষ্টি হবে সেটা হচ্ছে দ্রুতি, আর সরণের জন্য যেটা সৃষ্টি হবে সেটা হচ্ছে বেগ। এই দুটো টাইপকে আমি এখানে এই জন্য রেখে দিয়েছি, বোঝা গেল? এইরকম নানা রকম যে জোড়াগুলো পাবো, অর্থাৎ একটা ভেক্টর একটা স্কেলার, বা কখনো হয়তো দুটো টাইপ কাছাকাছি আছে, যেমন ঘূর্ণন গতি আর বৃত্তীয় গতি, এদেরকে নিয়ে ডিটেল আলোচনা করা দরকার আছে, কারণ এদের ভিতরে কি হবে একসাথে পড়িয়ে দিলে বা একসাথে বলে দিলে কনসেপ্টটা ক্লিয়ার হবে না। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আশা করছি ইন্ট্রোডাকশান পর্বে যেটুকু যা বোঝানোর তোমাদের মাথায় ঢুকেছে। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টসে জানাও।